টাইসুনি, I টাইসুনি, I টাইসুনি, aunty, আন্টির বাবু হইছে।
কে রে?
রাগ করে না।
কি আসসালামু আলাইকুম খালাম্মা, ভালো আছেন? আমি কই কি খালাম্মা কো, হ্যাঁ তো দেখি না, কই গেছিলেন এতদিন?
বাড়ি আছে।
নানু বাড়ি গেছিল।
ও, এই কয়টা বাবু হইছে?
তিনটা।
তিনটা।
বিলের ছবি তোলে।
হ্যাঁ হ্যাঁ। কি আন্টি বাসায় গেছিল ওই দিন, ক্ষুধা লাগছিল?
আমার বাসা বাবু দানে
হ্যাঁ হ্যাঁ,
এই তলে লইয়ে।
দিছে অন্য বাসায়।
ক্ষুধা।
আমাদের বাসায় দিয়েছে একটা, দুইটো বেশি।
আগে দুইটা ছিল তো বড় বাবুদের, তাই জন্য দেখতে পারো না।
আল্লাহ, ইয়া কি বিলের ছাউ রয়েছে এটা? এ উড়েস কা ল্যাপের মধ্যে।
হ্যাঁ, ওরা তো ল্যাবের মধ্যেই থাকে, দেখে নাই আগে, দেখে নাই আগে, দেখে নাই।
আবার রাইকে দেখে দেখছি।
এই ছাউ
হ্যাঁ, ধরেন না,
আরে আরে আ মরে
ওমা,
ধরেন না,
দিবে, মরে দিবে।
কে নেবে?
না না,
দুধ খাইতেছে। এই দুই দিন দেখবো, তারপরে আবার মারবো বাবুদের।
মারে ওগুলো রেতি না।
কালু
হ্যাঁ, ওগুলো ওগুলো কো, হেরা কো।
আচ্ছা,
আরে ঘুমায়।
হ্যাঁ তো, হ্যাঁ তো রাখলো একটু ডাঙ্গর।
জুস
হ্যাঁ, দুধ খাইতেছে। তোমরা কি খুশি তোমাদের বাবু হইছে?
এই দর্শনা লইয়ে দিবে,
আমরাই তো
তোদের বাবু বলে তোমার
কামড়াই
লই চলবে।
আম্মু বলে দিয়ে দিব কারে, তোমরা দিবে না?
লইয়ে দিবে আর একবারই
একটা দিলে দেউক, একটা দিলে
শুইছে না, লইয়ে দিবে কামড়াইয়ে।
এই দুইটা রাখ
তাই
বাইক করলি কে?
ঘরে আর
আর কামড়াই লইয়ে দিবে আর একবারই।
নেবে না,
এখন কি পাগল বাবুর জন্য।
কুমির নেবে তুই দেখবি।
আবার কয়দিন পরেই বাবু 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 রে মারে।
ওই ও গেছে, ও গেছে।
চুপ।
হেরা কো, হেরা দুইজন কো।
ওই যে ওইখানে।
ওইখানে
এই বললাম না একটা।
হ্যাঁ আইসে দেখে।
এ ওরা কি দুধ খাইতে পারে? দেখি কি সুন্দর করে খায়।
বিড়ি খাইতে
আসলেই তো খাইতেছে। বাবা, কয়দিন হইলো হইছে?
4 দিন।
লোসা লোসা হয়েছে, লোসা লোসা।
একটা মার মতো হইছে, আর দুইটা ওই যে সাদা সাদা মিনুর মতো।
এই যে
এই যে দুইটা রাইখে আবার বাবু হইছে।
দেখি দেখি না সামনে দেখা।
আর এটা কোনটা?
হ্যাঁ করবো।
এই যে, এই যে, এই যে একটা, এই যে একটা, এই দুইটা রাইখে আবার ওর আম্মুর আবার বাবু হইছে।
আর একটা
কালুর দে, কালুর দে, ধরলো না।
না না, এই যে
কাপড় ছাও মাটিয়ে লইবে।
এটা হলো না।
থাক থাক, নিও না, মারবে মারবে, থাক থাক।
মাঝে
ওরা কি বাচ্চাদের কি আদর করে?
ছাও কামড়াই, ওই ছাও লইয়ে দেবে কামড়াইয়ে। আচ্ছা লইয়ে দিবে।
এই কালু দাদি
ওরা কি বাচ্চাদের আদর করে টাইসনের ভাই বোনেরা?
আর দেয়ই নেই,
ওরা দেখেই নেই, এই প্রথম
এই টাইসনের ভাই বোন বলে টাইসনের বড় ছেলে মেয়েরা ও ছোট বাবুদের কি আদর করে?
ছাও লইয়ে দেবে কামড়াইয়ে।
এই তোমার ভাই হইছে, এই যে ভাই বোন হইছে, ওই দেখো দেখো, ওই যে সৎ না আপন, সৎ
যাইতে পারে সৎ ভাই।
ওরে দেখলে ডরায় আর মারি
কৌকে আপন ভাই বোন ওরা। তুমি আর কি সৎ ভাই? সৎ ভাই কৌকে আপন ভাই বোন ওরা।
মারে কাঁদে।
ও টাইসনের বাবু কি কি হইছে, ছেলে না মেয়ে?
ডাঙ্গর খাইয়ে তো, খাইয়ে তো, খাইয়ে যা না না তো।
ওগুলা ওগুলা একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে তুমি
আর ওরা কি কি হইছে দেখছো?
আর এগুলো তিনটা ছেলে না, দুইটা ছেলে।
তিনটাই ছেলে, বোঝা যায় না এখনো।
এইটা মেয়ে, এটা মেয়ে হবে না, এটা এই কালো কালারটা সবসময় মেয়ে হয়।
হ্যাঁ, বোঝা যাবে না ছেলে না মেয়ে, এর বড় হইলে না বোঝা যাবে।
কই চোখই ফুটে না ওকে,
হ্যাঁ, চোখই ফুটে নাই, তা তো দুধ খাইতে পারে, চোখ ফুটে নাই তাতে কি।
ওলা মেসি
খোঁজে খোঁজে।
কি কি বলে, কি বলে?
আঙ্কারা মেসি।
ম্যাচিং ম্যাচিং দুধ দিছে, দুধ দিছে।
ম্যাচিং মেসি আঙ্কারা মেসি।
দুধ চিনে চিনে খাই।
মার দুধ তো খায়।
এই লিলি, এই যে দুধ চিনে, এই যে একটা একটা। আর চোখে ফুটে নাই রে, চোখে ফুটে নাই।
এগুলো ডাকে না বেশি, রাইতে ডাকে না, সকালবেলা।
নাও খাও, থাকো। এখন শান্ত, এটা এখন শান্ত, কয়দিন পরে আবার উগ্র হয়ে যাবে টাইসুনি।
ডাঙ্গর।
বিকেলে বাচ্চা বেড়াতে একেলি শয়তান হয়ে যায়, এগুলো খাইতেই দেয় না,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার পাজি হয়ে যায়। এই যে যখন ওরা বড় হবে তখন আবার পাজি হয়ে যাবে।
ওর অসুখ হয়েছে।
সবাই রে কামড়ায়।